ঢাকা-৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবীর সুস্থতা কামনায় মিলাদের আয়োজন করে যাত্রাবাড়ী থানার ব্যবসায়ী দল। উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ আলী শেখ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বকুল হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন ও অন্যান্য নেতৃবৃন্দ।
সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় রব্বুল আলামিন, তাকে তুমি সুস্থতার নিয়ামত দান করে সুস্থতার সাথে আমাদের বাংলাদেশের হাল ধরার তৌফিক দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, আমরা যারা আমিন আমিন করছি, আজকে বিশেষ করে দোয়ার আয়োজন করা হয়েছে। আয় রব্বুল আলামিন, যাত্রাবাড়ী ৫ আসনের মাটি ও মানুষের নেতা, জনগণের নেতা, প্রত্যেকটা মানুষের নেতা, হৃদয়ের নেতা আয় রব্বুল আলামিন আলহাজ নবিউল্লাহ নবী সাহেবকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় রব্বুল আলামিন, আমার ভাইরা দোয়ার আয়োজন করেছে। রব্বুল আলামিন, আমরা সবাই আমাদের ভাইয়ের জন্য দোয়া করছি। রব্বুল আলামিন, এই সারা বাংলাদেশের মধ্যে যখন চরম জুলুম নির্যাতনের শিকার হয়েছে বিএনপির নেতা কর্মীরা, আয় রব্বুল আলামিন, এই ঢাকা যাত্রাবাড়ির মধ্যেও নবিউল্লাহ ভাইয়ের কর্মীদের উপরেও অনেক জুলুম নির্যাতন করা হয়েছে। আয় রব্বুল আলামিন, 2018 সালের নির্বাচনের মধ্যে কমসে কম 1000 নেতা কর্মীকে অ্যারেস্ট করা হয়েছিল। আয় রব্বুল আলামিন, এরপরেও দেশের মায়ায় পড়ে, ভালোবাসায় পড়ে, এই দেশের এই এলাকার মানুষের মায়ায় পড়ে নবিউল্লাহ নবী ভাই মাঠ ছাড়ে নাই। আয় রব্বুল আলামিন, আমাদের ভাই অসুস্থ হয়ে গেছেন। আয় রব্বুল আলামিন, আমাদের ভাইয়ের জন্য দোয়া করছি, আমাদের ভাইকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আয় রব্বুল আলামিন, সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরাইয়া দাও। সাথে আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাজ নবিউল্লাহ নবী ঢাকা-৫ আসনের মাটি ও মানুষ বিদেশে চিকিৎসাধীন আছেন। আমরা তার জন্য আজকে মিলাদের আয়োজন করছি। আমরা চাই সুস্থ হয়ে সে আমাদের মাঝে আবার উপস্থিত আসুক, এটি আমরা কামনা করছি। এই জন্য আমরা দোয়া মাহফিল করছি। সামনে নির্বাচন, ঢাকা-৫ আসনের মাটি ও মানুষ, সেই নেতা আলহাজ নবিউল্লাহ নবী, আমরা দোয়া করি যে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রাবাড়ী থানা জাতীয়তাবাদী ব্যবসায়ী দলের উদ্যোগে আলহাজ নবিউল্লাহ নবী ভাইয়ের দোয়া কামনায় আজকে আমরা দোয়ার আয়োজন করেছি। যাত্রাবাড়ি থানার সকল ব্যবসায়ীবৃন্দ আছেন। আমরা চাই আলহাজ নবিউল্লাহ নবী ভাই বিদেশের মাটিতে চিকিৎসাধীন আছেন, উনি যখন আমাদের মাঝে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন, আমরা তার জন্য আজকের এই দোয়ার আয়োজন। আমরা চাই উনি ফিরে আসি, ঢাকা পাসের মানুষের যেন সেবা করতে পারে। উনি আমাদের দুঃখ সুখে সবসময় খবর রাখছেন, বিগত দিন খবর রাখছেন, আগামী দিনও যেন খবর রাখতে পারেন, যার জন্য আমরা তো ওনার সুস্থতা কামনা করি। উনি যেন আইসা আমাদের ঢাকা পাসের জনগণের সেবা করতে পারে, এই আশাবাদে ব্যক্ত করি। আমরা ব্যবসায়ী দলের তরফ থেকে ওনার সুস্থতা কামনা করি, দ্রুত যেন উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, এই আশায় ব্যক্ত করি।